এত বাজার, আমার এত মাছ দেখে আমার মেজাজ খারাপ হয়ে যায় যে মানে সহজে শেষ হতে চায় না, আর বেশি দিনের মাছ হচ্ছে গিয়ে মজা লাগে না। এটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, এগুলো কি গলদা চিংড়ি না? এগুলো হচ্ছে কি এই যে আমার মেয়েদের খুব পছন্দ চিংড়ি মাছ। আর এখানে হচ্ছে গিয়ে শেরপটি মাছ মূলা দিয়ে, এটা আবার কাটছে কেন? আমরা এই মাছগুলো এমন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ মূলা দিয়ে খাই, অনেক বেশি মজা, এত বড় বেশি বড় হয়ে গেছে। আর এই হচ্ছে গিয়ে এখানে এখন ও যখন মাছ নিয়ে আসে তখন সবগুলা মাছ কেটে নিয়ে আসে আলহামদুলিল্লাহ, কারণ মাছ কাটতে গেলে বাসায় অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি টাইম লাগে। ওই যে ওইখানে শ্রেণীটা আছে, এখানে নিয়ে আসছে পাবদা, I hate পাবদা। এটা হচ্ছে গিয়ে টাকি মাছ, আমার টাকি মাছ অনেক পছন্দ, ইভেন আমাদের সবার অনেক পছন্দ। এই যে টাকি মাছের ভর্তা খাবো আমরা এই সিজনে, শীতের সিজনে আনা হয় শুধু টাকি মাছের ভর্তা খাওয়ার জন্য। এটাও কাইটে আনছেন, এটা কেটে আনছেন কেন? এই হচ্ছে গিয়ে গোলসা না? হ্যাঁ, এই হচ্ছে গিয়ে গোলসা মাছ, দেখেন এটাও কেটে আনছে, আমার যেন বিন্দুমাত্র কষ্ট না হয় এই কারণে হচ্ছে সব মাছ সে কেটে নিয়ে আসছে। পাবদা মাছও কেটে নিয়ে আসছে। নর্মালি হচ্ছে গিয়ে পাবদা মাছও কেটে নিয়ে আসে না, পাবদা ট্যাংরা এগুলো আমারই কাটতে হয়, কিন্তু আজকে কেটে নিয়ে আসছে। প্রত্যেকটা মাছে দেখেন ডিম, এখন বর্ষার সিজন, শীতের সিজন তো এখন প্রত্যেকটা মাছেই হচ্ছে গিয়ে ডিম হবে। এই হচ্ছে গিয়ে শৈল মাছ, শৈল মাছ দিয়ে ফুলকপি দিয়ে এই সিজনে আহা কি যে মজা। আর হচ্ছে শৈল মাছের মাথা আমি কখনোই তরকারি রান্না খাই না কদু ছাড়া। আমি যখনই শৈল মাছ রান্না করি তখনই কদু দিয়ে রান্না করি, মানে শৈল মাছের মাথা। আর হচ্ছে রুই মাছ, হ্যাঁ এই রুই মাছের তেল যেটা একদম দেখেন রুই মাছটা কতটুকু ফ্রেশ, তেলটা একদম নরম হয়নি, গলেনি, কিচ্ছু হয়নি।
মা, এটা কি?
আজকে এটা আমি বাঁধাকপি সিম আলু দিয়ে রান্না করবো, এত বেশি মজা লাগে। এই হচ্ছে গিয়ে রুই মাছগুলো। আর এখানে হচ্ছে গিয়ে বোয়াল মাছ, এই হচ্ছে গিয়ে বোয়াল মাছ। সব মাছ আমার কেটে নিয়ে আসে, কারণ মাছ কাটতে গেলে অনেক বেশি কষ্ট, অনেক বেশি টাইম লাগে। আমার মেয়েদের অনেক পছন্দ। আর সবচেয়ে বড় কথা কি, তেলাপিয়া হচ্ছে আমার বিপদের সঙ্গী। যখন আমার শর্টকাট দরকার হয় আর যখন আমার রান্না করতে ইচ্ছা না করে তখন হচ্ছে এই তেলাপিয়া আমার লাইফের জন্য বেস্ট একটা সলিউশন। তখন ভাজা করে দিই, একদম মন ভরে খেয়ে ফেলে বাচ্চারা, আর সবাই খুব পছন্দ করে। অন্যান্য মাছের থেকে এই তেলাপিয়া মাছ ভাজাটা তারা খুব বেশি পছন্দ করে। আর এই হচ্ছে গিয়ে সবজি, দেখেন সবজিও নিয়ে আসছে, গাড়ি ভর্তি সবজি। এতগুলা সবজি আসলে মানে কয়দিনে শেষ করবো জানি না, যদিও আমার বাসায় সবজি প্রচুর পরিমাণে খাওয়া হয়। তো এই ছিল হচ্ছে কি আজকের আমার বাজার।
তো ভালো থাকবেন সবাই, সবার দাওয়াত রইল আমার বাসায়, যে যে খাবেন সবার দাওয়াত রইল আমার বাসায়, যে যে মানে খেতে চাইবেন টাটকা মাছ, ফ্রেশ মাছ, আমার বাসায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।